আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও সকলে অনেক নিরাপদ ও ভালো আছেন। তো আজকে আমি রেসিপি নিয়ে এসেছি ইলিশ মাছ দিয়ে শীতকালীন সবজি দিয়ে রান্না করার রেসিপি। তো এই তো মাছগুলোকে এখন আমি কেটে ধুয়ে রেডি করে নেব রান্নার জন্য। আসলে ইলিশ মাছ আমি মনে করি সকলেরই অনেক পছন্দ। যাই হোক, যেহেতু নতুন নতুন সিম কপি বেরিয়েছে, তো মাছগুলোকে আমি রান্নার আগে অবশ্যই ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু কপিটাও কেটে নিয়েছি, ফুলকপি। আর হচ্ছে এখানে এই যে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা এই যে লালচে করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু যে ভেজে রাখা মাছগুলো, মাছের তেলগুলোকে এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে হলুদের গুঁড়ো দিব দুই চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিব দুই চা চামচ পরিমাণ। তো নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরে এই যে শীতকালীন সবজি যে ফুলকপি ও সিম সেগুলো কিন্তু দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আসলে শুক্রবার দিন যে ভূমিকম্প ঘটে গেল, সবারই সতর্কবার্তা, সকলে যে যেখানে থাকেন আসলে খুব সতর্কভাবে থাকতে হবে। জানি না, এখন মনের মধ্যে এরকম একটা অবস্থা, মনে হয় যেন পরবর্তী ভিডিও নিয়ে আসতেও পারি, নাও আসতে পারি, কখন যে আল্লাহ তাআলা ডাক চলে আসে আসলে বলা যায় না। তারপর সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আমার কিন্তু এই ফাঁকে দেখতেই পাচ্ছেন মশলাটা, সবজিগুলো অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এমনভাবে অ্যাড করতে হবে যাতে করে সবজিগুলো সেদ্ধ হয় ভালো করে। ঢেকে দিব। ঢেকে দেওয়ার দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। আর লবণ দেওয়ার কথাটা ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মাছ ভাজার সময় লবণ দিয়েছি, লবণটা চেক করে তারপরে আপনারা দিবেন। এরপরে এই যে ফিরে এলাম প্রায় বিশ মিনিট পর। বিশ মিনিট পর আমি কিন্তু এই মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো তো দেওয়া হয়ে গেল। আর এর মধ্যে কিন্তু আমি একটা টমেটো অ্যাড করব। এই যে একটা আস্ত টমেটো আমি কেটে তারপর দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার তাপটাকে একেবারে লো হিটে রেখে দিতে হবে। আস্তে আস্তে টমেটোটা সেদ্ধ হবে, আর টমেটো থেকে সেদ্ধ হয়েও কিন্তু কিছুটা পানি বা ঝোল বের হবে। আর লাস্ট পর্যায়ে আপনাদের ইচ্ছে হলে একটু ধনে পাতা কুচি অ্যাড করলেও করতে পারেন, আর না হলে নাও দিতে পারেন। তবে আমার ভালো লেগেছে তাই আমি দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে এরকম একটা মাখা মাখা ঝোল রেখেছি, এটা কিন্তু শীতকালে খুবই ভালো লাগবে খেতে।